Hey traders, welcome back to my new video. এই ভিডিওতে আজকে আমি কথা বলবো সেরা তিনটি এবং সবচেয়ে কম রেটের ইনস্ট্যান্টফান্ডিং প্রপ ফার্ম নিয়ে। তাদের funding models, account size, price, terms and conditions, everything আমি এই ভিডিওতে কভার করব। তো যারা প্রপ ফার্ম ট্রেডিং করেন বা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষের প্রপ ফার্মটি একেবারেই আলাদা, টপ রেটেড প্রপ ফার্ম এবং সবচেয়ে কম রেট। এত কম প্রাইজের instant funding five K account এই প্রপ ফার্ম ইন্ডাস্ট্রিতে আর একটিও নেই। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টপ থ্রি সবচেয়ে কম প্রাইজের ইনস্ট্যান্টফান্ডিং প্রপ ফার্ম লিস্টের তৃতীয় নাম্বারে আছে অ্যাকোয়া ফান্ডেড। সবগুলো প্রপ ফার্মের লিঙ্ক এবং Discount Code আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কেউ যদি নিজে চেক করতে চান অথবা পারচেজ করতে চান, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং Discount Code ও আমি অ্যাটাচ করে দেবো। তো চলুন দেখা যাক কি কি আছে এই ইনস্ট্যান্ট ফান্ডিংয়ে, যেটা আমার লিস্টে তিন নাম্বার আছে। ওয়েবসাইটে প্রবেশ করার পর দেখবেন বেশ কিছু ফান্ডিং মডেল আছে। সেখান থেকে আমরা দেখব ইনস্ট্যান্টফান্ডিং স্ট্যান্ডার্ড। এটা শুরু হচ্ছে টু পয়েন্ট ফাইভ কে থেকে টু হান্ড্রেড কে পর্যন্ত। তো আমরা এক্সাম্পল হিসেবে টু পয়েন্ট ফাইভ কে দেখব। Instant funded, maximum daily loss নাই, ম্যাক্সিমাম লস থ্রি পার্সেন্ট। তার মানে হচ্ছে আপনি যদি দুই হাজার পাঁচশো ডলারের একটি ইনস্ট্যান্ট ফান্ডেড অ্যাকাউন্ট কিনেন তাহলে আপনি পঁচাত্তর ডলার লস করার সুযোগ পাবেন এবং ওই পঁচাত্তর ডলার ব্যবহার করে প্রফিট জেনারেট করার সুযোগ পাবেন। Leverage one is to fifty, rewards pay out on demand, মানে হচ্ছে আপনি যখন চাইবেন তখনই আপনি পেমেন্ট তুলতে পারবেন। মানে যেদিন আপনি চ্যালেঞ্জ কিনবেন সেদিনই আপনি উইথড্র করতে পারবেন। Profit split hundred percent, up to hundred percent, আপনি যা প্রফিট করবেন তাই পে আউট রিকোয়েস্ট করতে পারবেন। আর এখানে প্রাইস দেখতে পাচ্ছেন thirty eight dollar, but no worries, এটা আরও ছয় ডলার কমে যাবে। এমন একটি কোড আমি আপনাকে বলবো, যেটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। অ্যাকোয়া ফান্ডেড একটি টপ রেটেড প্রপ ফার্ম, আপনারা জানেন। ট্রেডারদেরকে over million dollar pay out already তারা করে ফেলেছে। সো আপনি নিজে চেক করতে পারেন। আর এই চ্যালেঞ্জের বিস্তারিত জানতে আপনি এফইকিউ সেকশনে গিয়ে চেক করতে পারেন, সেখানে লিঙ্ক এবং ফিফটি পার্সেন্ট Discount Code আমি অ্যাটাচ করে দেবো। তো চলুন দেখা যাক লিস্টের দ্বিতীয় নাম্বার সবচেয়ে কম রেটের এবং top rated instant funding prop firm কোনটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অফার চলছে এই প্রপ ফার্মে, যেটা হচ্ছে ইনস্ট্যান্টফান্ডিং। ইনস্ট্যান্ট ফান্ডিংয়ে আসার পর if মাইক্রোতে ক্লিক করবেন, দেন ফাইভ কে আপনি দেখতে পাচ্ছেন five K instant funding account পাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ ডলার দিয়ে, এবং এটি আরও কমে যাবে। আমার কাছে এমন একটি Discount Code আছে, আরও টেন পার্সেন্ট এখান থেকে কমে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক এবং Discount Code দুটোই পেয়ে যাবেন। পে আউট অন ডিমান্ড মানে হচ্ছে আপনি যখন সার্টেন ক্রাইটেরিয়া ফিল আপ করবেন যখন তখন আপনি পে আউট রিকোয়েস্ট করতে পারবেন। এখানে কোনো টাইম বাধ্যবাধকতা নাই, প্রফিট টার্গেটও নাই। Daily drawdown four percent, Maximum drawdown six percent, মানে আপনি তিনশো ডলার পর্যন্ত ড্রডাউন পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ ডলার অথবা তার কম দিয়ে। এবং প্রফিট স্প্লিট এইটি পার্সেন্ট, মানে হচ্ছে আপনি একশো ডলার প্রফিট করলে আশি ডলার আপনি পে আউট পেয়ে যাবেন। এখানে স্কেল আপ অপরচুনিটি আছে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনার পে আউটকে ইনক্রিজ করতে পারবেন। মিনিমাম ট্রেডিং ডেজ এখানে নেই। News trading allowed and weekend holding allowed as well, which is insane actually. Leverage আপনি দেখতে পাচ্ছেন currency one is to hundred, commodities one is to twenty, indices one is to twenty, crypto one is to two. এবং এই চ্যালেঞ্জটি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চাইলে তাদের এফএকিউ সেকশন চেক করতে পারেন। এবং এখানে প্রত্যেকটি প্ল্যাটফর্মে আপনি পেয়ে যাবেন M T five, C trader, match trader as a trading platform. চলুন এখন তাহলে দেখা যাক আমাদের লিস্টে থাকা এক নাম্বার প্রপ ফার্ম, যেটি সম্পর্কে আমি প্রথমেই বলেছি এমন সস্তা প্রাইস এবং টপ রেটেড প্রপ ফার্ম ইন্ডাস্ট্রিতে আর একটিও নেই, যেটি হচ্ছে ব্লু গার্ডিয়ান। এর লিঙ্ক এবং Discount Code আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর এভলিউশনে ক্লিক করার পর আপনি এই ইন্টারফেসে চলে আসবেন। সেখানে ক্লিক করবেন ইনস্ট্যান্ট অ্যান্ড স্টার্টার। এখানে একটি অ্যাকাউন্ট আছে five K, trading period unlimited, daily maximum drawdown দেড়শো ডলার, তার মানে হচ্ছে three percent, maximum drawdown five percent মানে আড়াইশো ডলার, প্রফিট টার্গেট নাই, account leverage one is to thirty, pay out bi weekly, মানে প্রতি চোদ্দো দিন পর পর আপনি পে আউট পেয়ে যাবেন। আর এটির প্রাইস হচ্ছে শুধুমাত্র উনিশ ডলার আর pay out split fifty percent. উনিশ ডলার দিয়ে আপনি একটি five K instant funding account পেয়ে যাচ্ছেন, সেখানে ডেইলি দেড়শো ডলার লিমিট পেয়ে যাচ্ছেন এবং সর্বোচ্চ দুশো পঞ্চাশ ডলার ড্রডাউন লিমিট পেয়ে যাচ্ছেন। এই ধরনের প্রাইস এবং অ্যাকাউন্ট এই প্রপ ফার্ম ইন্ডাস্ট্রিতে আর একটিও নেই, আমি রিসার্চ করে দেখেছি। সো এই চ্যালেঞ্জটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং ট্রেডিং অবজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে তাদের এফএকিউ সেকশন চেক করুন। এফএকিউ আসার পর আপনি দেখবেন রুলসে ক্লিক করার পর ইনস্ট্যান্ট, দেন স্টার্টার ক্লিক করার পর আপনি সব ধরনের কোয়েশ্চেন অ্যান্ড আনসার পেয়ে যাবেন। সো এই ছিল top three industry cheapest instant funding prop firm updates. এই অফার সীমিত সময়ের জন্য, এখনই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন এবং যেই প্রপ ফার্মটি আপনার পছন্দ হয় সেখানে আপনি ট্রেডিং শুরু করতে পারেন উইথ বিগ ডিসকাউন্টস, এবং ডিসকাউন্ট কোডগুলোও ভিডিও ডিসক্রিপশনে অ্যাটাচ করা থাকবে। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।